সুদর্শনের কাছে দৈনিক মজদুরের কাজ করত শাশুড়ি বৌমা সারদা anamika, বাবা ছেলে প্রসাদ আর রমেশ। তারা এক সপ্তাহের টাকা নেওয়ার জন্য তেনার কাছে যায়।
বাবু, কাল থেকে শাশুড়ি বৌমা মজদুরের জন্য আসতে পারবে না।
কেন আসতে পারবে না? আমি বলেছিলাম না সপ্তাহ ধরেই টাকা দেবো আমি।
না না, টাকার ব্যাপার নয়। কালকের পর থেকে নাতি হরিশ আর নাতনি ভাবনার গরমের ছুটি পড়ে যাচ্ছে। তাদের দেখাশোনার জন্য শাশুড়ি বৌমাকে বাড়িতে থাকতে হবে।
বাচ্চাদের দেখাশোনার জন্য একটা মানুষ যথেষ্ট।
না না বাবু, আমাদের বাচ্চারা খুবই দুষ্টু, একজনের পক্ষে সম্ভব নয়। তাদের সাথে খেলতে খেলতেই ক্লান্ত হয়ে পড়বে।
হ্যাঁ বাবু, যতদিন না স্কুল খোলে তারা আর আসতে পারবে না।
তাই দুজন আরও মহিলাকে আপনি নিয়ে আসুন, আমরা প্রত্যেক দিনের মতনই সকাল সকাল চলে আসব।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এবার যাও। সুদর্শনের এভাবে বলার পরে তারা সবাই বাড়ি ফিরে আসে। ততক্ষণে বাইরে সন্ধে নামে। পাড়ার এক বয়স্কা মহিলা বারান্দায় বসেছিল, আর এদিকে নিজেদের বাড়ির বারান্দায় দাঁড়িয়ে হরিশ আর ভাবনা এটা আমার বল আমার বল বলে ঝগড়া করছিল। হ্যাঁ গো সারদা, তোমার এই নাতি আর পুতি, বাপরে বাপ, যতই বলি কি ঝগড়া করো না, কিন্তু শোনে না। এত ঝগড়া, এত ঝগড়া, বাপরে বাপ, মাথা ব্যথা হচ্ছে। আমি শুতে যাচ্ছি, anamika র হাতে একটা ওষুধ পাঠিয়ে দাও দেখি। একথা বলে সেই বয়স্কা মহিলা সেখান থেকে চলে যায়। anamika বাচ্চাদের কাছে যায়। তোমরা আবার শুরু হয়ে গেছো? আমি নয় মা, বোন। আমি নয় মা, দাদা চিটিং করছিল। কথা হয়েছিল যদি বলটা গাছকে ছুঁয়ে ফেলে তাহলে সে আউট হবে। দাদা যেই মারে বলটা গাছকে ছুঁয়ে যায়। এবার বলো দাদা আউট কি না? অনেক খেলা হয়েছে, এবার চলো ভেতরে চলো, গিয়ে হোমওয়ার্ক করো। কালকে যদি হোমওয়ার্ক করে তুমি স্কুলে না নিয়ে যাও তাহলে টিচার তোমাদেরকে মারবে। এভাবে বলে anamika দুই বাচ্চাকে বাড়ির ভেতরে পাঠিয়ে দেয়। সেখানেই বারান্দাতে প্রসাদ আর রমেশ খাটিয়ার ওপরে বসেছিল। বৌমা, আমি বাচ্চাদেরকে দেখছি, তুমি রান্না করোগে। ঠিক আছে মা। একথা বলে anamika গিয়ে কাঠের আগুনে রান্না করতে যায়। ঘরের ভেতরে বিছানার ওপরে বসে সারদা আর বাচ্চারা গল্পগুজব করতে লাগে। দেখতে দেখতে একটি ঘন্টা কেটে যায়। সবাই মিলে খাবার দাবার খায় আর সেই রাত্রিটি পার হয়ে যায়। পরের দিন সকাল সকাল উঠে প্রসাদ আর রমেশ কাজে চলে যায়। শাশুড়ি বৌমা বসে বাগানে গল্পগুজব করতে লাগে। ঠিক সেই সময় শব্দ করে আকাশে উড়ে যাওয়া এরোপ্লেনকে দেখে বাচ্চারা বলে, দাদা ওই বড় এরোপ্লেনটা আমার। না বোন, ওইটা তো আমার। তুই ছোট না, তাই তোর জন্য ছোট এরোপ্লেন, আর আমি বড় বলে আমার জন্য বড় এরোপ্লেন। আমার ছোট এরোপ্লেন চাই না, আমার বড় এরোপ্লেন চাই। কিন্তু বোন, এরোপ্লেন বড় হোক বা ছোট, আমরা নিতেই পারি আর তা দিয়ে খেলা করতেই পারি।
হ্যাঁ দাদা, আমারও একটা এরোপ্লেন চাই। আমারও একটা এরোপ্লেন চাই বোন। তাহলে আর দেরি কেন দাদা, মা ঠাকুমা দুজনেই তো আজ বাড়িতেই আছে, চল গিয়ে জিজ্ঞাসা করি। হ্যাঁ রে বোন, চল গিয়ে জিজ্ঞাসা করি। এভাবে ভাই বোনের মধ্যে চর্চা হয়। তারপর সোজা ঠাকুমা আর মায়ের কাছে জিজ্ঞাসা করতে যায়। মা মা, আমার আর দাদার একটা এরোপ্লেন চাই, আমাদেরকে এরোপ্লেন কিনে দাও না। হ্যাঁ গো মা, এমনিতেও আমাদের এখন গরমের ছুটি, আমাদেরকে একটা এরোপ্লেন তুমি কিনে দাও না মা। ভাবনা, হরিশ, যাও দুষ্টুমি করো না, গিয়ে খেলা করো গে। ও ঠাম্মা, আমাকে আর বোনকে একটা এরোপ্লেন কিনে দাও না। একথা হচ্ছিলই ততক্ষণে ততক্ষণে আরও একটি হাওয়াই জাহাজ ঠিক তাদের বাড়ির ওপর থেকে উড়ে যেতে লাগে। হরিশ আর ভাবনা আনন্দিত হয়ে হাওয়াই জাহাজের দিকে ছুটে যেতে লাগে। এভাবেই দিনগুলো কাটছিল। আস্তে আস্তে করে হরিশ আর ভাবনার মনে এরোপ্লেনের প্রতি একটি আলাদা ইন্টারেস্ট জাগতে শুরু করে। তাদের মনে এরোপ্লেনের প্রতি একটি আশা জাগতে শুরু করে। একদিন রাত্রিবেলাতে যখন সবাই খাবার খেতে বসে, ঠিক সে সময় হরিশ আর ভাবনা সেখানে খাবার খেতে না গিয়ে নিজেদের বিছানার ওপরেই বসে থাকে। বাচ্চারা, খাবার না খেয়ে আর ঝগড়া না করে তোমরা এরোপ্লেন কি করে পেতে পারো বলো? মা, আমরা তখনই খাবার খাবো যখন তুমি আমাদেরকে এরোপ্লেন দেবে, তবেই খুশি হব। না হলে আমরা খাবার না খেয়ে চুপচাপ এভাবেই বসে থাকবো। তাদের এ কথা শুনে anamika ভীষণ রেগে যায় আর বাচ্চাদেরকে মারধর করতে শুরু করে। বাচ্চারা কান্নাকাটি শুরু করে দেয়। সেসব গণ্ডগোল দেখে সারদা বাচ্চাদের কাছে যায়। বৌমা, বাচ্চারা জিদ করলে তাদেরকে ভালোবাসতে হয়, বোঝাতে হয়, মারধর করলে ভয় পাবে যে। একথা বলে সারদা বাচ্চাদের কাছে গিয়ে বসে। রমেশ, প্রসাদ, সারদা বাচ্চাদেরকে যতই বোঝাক না কেন, ভালোবাসুক না কেন, তারা কোনো কথাই শোনে না। তারপর শেষ পর্যন্ত anamika গিয়ে বলে, মা, আপনারা গিয়ে খাবার খানগে, আমি বাচ্চাদের সাথে কথা বলে তাদেরকে নিয়ে আসছি। সেই কথা মতো সবাই খাবার খেতে চলে যায়। তারপর বাচ্চাদেরকে anamika বলে, বাবা হরিশ, মা ভাবনা, বাচ্চারা এরোপ্লেনে বসে না, কিন্তু তোমাদের খেলার জন্য আমি তোমাদেরকে একটা এরোপ্লেন বানিয়ে দেব, কেমন? তাহলে কি আমরা সেই এরোপ্লেনে বসতে পারি মা? আমরা তাতে বসে যাত্রা করছি এরকমটা ভাবতে পারি মা? ঠিক আছে বাচ্চারা, আমি দেখছি কি করা যায়, তোমরা চলো গিয়ে খাবার খেয়ে নাও। এভাবে বুঝিয়ে বাচ্চাদেরকে নিয়ে সবাই খাবার খাচ্ছিল সেখানে আসে। তারপর তাদেরকে নিজের কাছে বসিয়ে খাবার খাইয়ে দেয়। সেই রাত্রিবেলায় যখন সবাই ঘুমিয়ে পড়ে, anamika র চোখে আর ঘুম আসে না। সে শুধু একটাই কথা ভাবতে লাগে যে সে বাচ্চাদেরকে কথা তো দিয়ে দিয়েছে, তাদেরকে সে বিমান বানিয়ে দেবে, কিন্তু সেই বিমান সে কি করে বানাবে আর এমনই বা কি করে হবে যাতে বাচ্চারা বুঝতেও পারবে, এরকম কথা সে ভাবছিলই। ততক্ষণে সেখানে শাশুড়ি মা আসেন। কি হয়েছে বৌমা, না ঘুমিয়ে কি কথা ভাবছো? বাচ্চারা জিদ করছে যে তাদের একটা এরোপ্লেন বানিয়ে দিই, কিন্তু কি করে বানাবো সে কথাই ভাবছি আমি মা। এভাবে বলাতে শাশুড়ি মাও সেই চিন্তাতেই পড়ে যায়। ততক্ষণে বৌমা anamika র মাথায় প্লাস্টিক বোতল দিয়ে এরোপ্লেন বানাবার একটি পরিকল্পনা আসে। তারপর সেই ব্যাপারটা সে শাশুড়ি মা সারদাকে খুলে বলে। তাহলে কাল থেকেই আমাদের প্লাস্টিকের বোতল জমা করতে হবে। কোনো উপায়ও নেই। তারপর দুজনে গিয়ে ঘুমিয়ে পড়ে। পরের দিন থেকেই শাশুড়ি বৌমা বড় বড় বস্তা নিয়ে প্লাস্টিক বোতল খোঁজার জন্য রাস্তায় বেরিয়ে পড়ে। যেখানেই তারা প্লাস্টিকের বোতল বা কোল্ড ড্রিঙ্কের বোতল দেখতে পায় তারা সেটা তুলে নেয়। বৌমা, তুমি নিজেই বলো আমরা এটা কি করছি? হ্যাঁ, নিজের নাতিপুতির জন্য কিছু করলে কি এভাবে প্রশ্ন করতে হয়? শিবগামিনীর মতন আপনি তো খুব এগিয়ে গিয়ে কথা দিয়ে দিয়েছিলেন, হ্যাঁ? এবার কিন্তু বাহানা চলবে না। এভাবে কাঁধে বস্তা নিয়ে রাস্তা থেকে আমরা বোতল কুড়ুচ্ছি, যদি কোনো আত্মীয় বা কেউ দেখে ফেলে আমাদের সম্মানটা কোথায় থাকবে বলো? এতই যখন চিন্তা ছিল তাহলে বড় বড় কথা কেন বলেছিলেন মা? এই কথা বলতে বলতে তারা এগিয়ে যাচ্ছিলই, হঠাৎ করে রাস্তায় তাদের পরিচিত কমলাকে হাতে ব্যাগ নিয়ে সামনে থেকে আসতে দেখে। তাকে দেখা মাত্রই শাশুড়ি বৌমা নিজেদের মুখ লুকিয়ে নেয়। যতই তোমরা মুখ লুকোও না কেন, আমি তো চিনে ফেলেছি। কমলার এভাবে বলাতে শাশুড়ি বৌমা কমলার দিকে চেয়ে দেখে। দৈনিক মজদুরের কাছ থেকে তোমরা এখন রাস্তা থেকে বোতল কুড়ুবার কাজ করছো, এমন দিন এলো? যা ভাবছো তেমনটা নয় কমলা, বাচ্চারা এরোপ্লেনে চাপবে বলে জিদ করছিল, এরোপ্লেনে চাপবো বলে কান্নাকাটি করছিল। এবার সেটা তো আমাদের মতন মানুষের পক্ষে সম্ভব নয়, তাই আমরা প্লাস্টিকের বোতল জোগাড় করে তাদের জন্য এরোপ্লেন বানাবো ভেবেছি। তুমি যা বললে আমি সত্যিই মেনে নিলাম। হ্যাঁ গো কমলা মাসি, মা যা বলল তা একদম সত্যি কথা। বাচ্চারা খুবই জিদ করছিল, কান্নাকাটি করছিল, তাই আমরা ভাবলাম যে প্লাস্টিকের বোতল দিয়ে তাদের জন্য একটা এরোপ্লেন বানিয়ে দেবো। সে যাই বললে বিশ্বাস করলাম, কিন্তু এরকম কথা কেউ বললে কি আর বিশ্বাস করা যায়? তুমি যাকেই বলো না কেন একবার গিয়ে দেখো সে বিশ্বাস করে কিনা। কমলা, তোমার কাছে একটা সাহায্য চাই। এটাই যে শাশুড়ি বৌমা প্লাস্টিকের বোতল কুড়ুচ্ছে যেন আমি কাউকে না বলি, তাই তো? হ্যাঁ এটাই কমলা। কিন্তু আমি কি পাবো? আমি এক বোতল আর বৌমা দু বোতল দেবে, ঠিক আছে তো?
খালি হাতে দেওয়ার চেয়ে একটা শাড়িও সঙ্গে দিও। এ কথা বলে কমলা সেখান থেকে চলে যায়। এভাবেই দিন কাটছিল। একদিন শুধুমাত্র বাচ্চাদের জন্য শাশুড়ি বৌমা মিলে প্লাস্টিক বোতল দিয়ে একটা এরোপ্লেন তৈরি করে ফেলে। তা দেখে দুই বাচ্চাই ভীষণ আনন্দিত হয়। তারপর তারা এরোপ্লেনের মধ্যে গিয়ে বসে। বোন, এই এরোপ্লেনটা খুব ভালো, তাই না? হ্যাঁ দাদা, খুব ভালো। বাচ্চারা, এবার তোমরা খুশি তো? হ্যাঁ মা, কিন্তু আরো ভালো হতো যদি এই এরোপ্লেনটা হাওয়ায় উঠতে পারত। সত্যি মা, খুব ভালো হতো। আগে থেকে জানতাম তোমরা এ কথাই বলবে, তাই ব্যবস্থা আমি করে রেখেছি। এভাবে বলার পরে শাশুড়ি বৌমার প্লাস্টিক বোতল দিয়ে তৈরি করা এরোপ্লেনটিকে তারা দুটো গাছের সাথে বেঁধে দেয়। বাচ্চারা গিয়ে তার মধ্যে চেপে বসে। তারপর শাশুড়ি বৌমা নিচে দাঁড়িয়ে ওই প্লাস্টিকের বোতল দিয়ে তৈরি করা এরোপ্লেনটিকে নড়াতে লাগে। বাচ্চারা যারা এরোপ্লেনের মধ্যে বসেছিল তাদের হাওয়ার মধ্যে ওড়ার একটা অনুভূতি হয়, ফলে বাচ্চারা খুব আনন্দিত বোধ করে। এভাবে শাশুড়ি বৌমা নিজেদের বুদ্ধি খাটিয়ে প্লাস্টিক বোতল জড়ো করে তারা একটা প্লাস্টিক বোতলের এরোপ্লেন বানিয়ে ফেলে, যাতে বাচ্চারা বসে হাওয়ায় যাত্রা করার অনুভূতিও নেয় আর তাদেরকে আনন্দিত হতে দেখে সবাই আনন্দিত হয়। আজ এই পর্যন্ত। নতুন গল্প নিয়ে আমরা আবার তাড়াতাড়ি হাজির হব। ততক্ষণের জন্য নমস্কার। সেটি একটি সরকারি হাসপাতাল ছিল। জেনারেল ওয়ার্ডে জানলার কাছে তিরিশ বছরের রমেশ চোখ বন্ধ করে শুয়েছিল। তার শরীরে সেলাইন চলছিল। একদম ঠিক তার পাশে ছেঁড়া শাড়ি পরে মা সারদা বসে চোখের জল ফেলছিল। এ কাণ্ড কেন করলি বাবা? যদি তোর মনে কষ্ট ছিল মা বাবাকে বলতিস, আমরা পারতাম না পারতাম, ভিক্ষে করেও তুই যা চাইতিস তোর জন্য নিয়ে আসতাম, কিন্তু এভাবে কীটনাশক কেন খেলি বাবা? এ কথা বলে মনে কষ্ট পাচ্ছিলই। ততক্ষণে ছেঁড়া জামাকাপড় পরে প্রসাদ হাতে একটা টিফিন নিয়ে সেখানে হাজির হয়।
কষ্ট পেও না সারদা, ডাক্তারবাবু বলেছে ছেলে ঠিক হয়ে যাবে। পেটের ভেতরে পাইপ ঢুকিয়ে সব বিষ সে বের করে দেবে। তারপর এক ঘন্টার মধ্যেই ছেলে আবার জ্ঞান ফিরে পাবে।
কিন্তু তুমি কি কোনো খবর পেয়েছো যে ছেলে এমনটা কেন করলো?
জানতে পেরেছি সারদা, আমাদের ছেলের বন্ধু আছে না কিশোর, সে আমাকে সব কথা খুলে বলেছে।
খুলে বলেছে? কি বলেছে গো?
আসলে আমাদের ছেলে একটি বড়লোক মেয়ে anamikaকে ভালোবাসত। মেয়েটি ভালোবাসা অস্বীকার করাতে রমেশ এই কাণ্ডটা করেছে।
হ্যাঁ গো, তুমি ওই বড়লোক মেয়ে anamika কোথায় থাকে জানো? চলো না আমরা গিয়ে তার কাছে ছেলের জন্য ভিক্ষে করি।
চলো সারদা, আমিও যাব। এমনিতেও ছেলের জ্ঞান ফিরতে এখনো আরও এক ঘন্টা। আমরা গিয়ে ততক্ষণ তার কাছে অনুরোধ করি।
তাহলে চলো গো। এভাবে দুজনে বলাবলি করে সারদা আর প্রসাদ হাসপাতাল থেকে বেরিয়ে অটো স্ট্যান্ডে যায়।
বাবু, বড়লোক কলোনিতে নিয়ে যাবে?
একথা বলে তারা দুজনে অটোতে চেপে বসে। তারপর অটোটি একটি বড়লোক কলোনিতে ঢোকে এবং একটি বড়লোক বাড়ির সামনে গিয়ে থামে। দুজনেই অটো থেকে নামে। প্রসাদের কাছে যা খুচরো ছিল সব অটোওয়ালাকে দিয়ে দেয়। টাকা পেয়ে অটোটা সেখান থেকে চলে যায়। তারপর সারদা আর প্রসাদ ভয়ে ভয়ে এগিয়ে যায় ওই বড়লোক বাড়ির দিকে আর গেট খুলে ঢোকে। তখন প্রসাদ দুঃখিত মন নিয়ে বলে,
সারদা, একটু আস্তে করে অনামিকা ম্যাডামের সাথে কথা বলো। মনে রেখো যে আমাদের ছেলে হাসপাতালে পড়ে আছে।
ভুলবে না যে সে আমাদের পালিত পুত্র নয়। আমি তাকে ন মাস নিজের গর্ভে রেখেছি। আমার সামনে সে চলে যাবে এটা আমি সহ্য করতে পারবো না। অনামিকা ম্যাডামের পা ধরে আমি অনুরোধ করব। একথা বলতে বলতে তারা দরজার দিকে এগিয়ে যায়। দরজার কাছে গিয়ে তারা কড়া নাড়ে। তখনই কাজের লোক কমলা ভেতর থেকে বাইরে বেরিয়ে আসে। আপনারা কারা? অনামিকা ম্যাডাম আছে নাকি? তার সাথে দেখা করার আছে। আসুন, নিয়ে যাচ্ছি। একথা বলে কমলা বাড়ির ভেতর থেকে বাইরে বেরিয়ে আসে। বাগানের দিকে যেতে লাগে। বাড়ির ঠিক পিছে একটা বিশাল বড় সুইমিং পুল ছিল। অনামিকা একদম বড়লোকি ঠাট বাটে পুল চেয়ারে সেখানে বসেছিল। ম্যাডাম, এনারা দেখা করতে এসেছে। তারপর কমলা সেখান থেকে চলে যায়। সারদার প্রসাদ হাত জোড় করে অনামিকাকে নমস্কার জানায়। তারপর নিজের ছেলে রমেশ যে হাসপাতালে ভর্তি আছে তার কথা বলে। অনামিকা ব্যাপারটাকে খুব হালকায় নেয়। এই মাত্র জানতে পারলাম, কিন্তু বলুন আমি কি করতে পারি? এমনিতেও আমি আপনাদের বাড়িতে গিয়ে তো থাকতে পারবো না, আপনাদেরকেই এখানে আসতে হবে। তাও আবার আপনারা শ্বশুর শাশুড়ি হয়ে নয়, এখানে বাড়ির চাকর চাকরানি হয়ে থাকতে পারেন। তাহলে আমি রমেশকে বিয়ে করতে রাজি। অনামিকার এই কথা শুনে সারদা আর প্রসাদ তার কথায় রাজি হয়ে যায়, এই ভেবে যে ছেলে বেঁচে তো থাকবে আর নিজের পছন্দের মেয়ের সাথে সে সুখেও থাকবে। ফলে বড়লোক অনামিকার সব শর্ততে তারা রাজি হয়ে যায়। তারপর অনামিকা নিজের কারে সারদা প্রসাদকে বসিয়ে হাসপাতালে নিয়ে আসে। সেখানে বিছানায় রমেশ চোখ খুলে চেয়েছিল। সে দেখে তার মা বাবার সাথে অনামিকাও দাঁড়িয়ে আছে। রমেশ, তোমার মা বাবা আমার সব শর্ত মানার জন্য তৈরি আছেন, তাই আমিও তোমাকে বিয়ে করতে রাজি আছি। এ কথা শোনার পরে রমেশ ভীষণ আনন্দিত হয়। তারপর একটা ভালো সময় দেখে বড় ফাংশন হলে বড়লোক অনামিকার গরিব রমেশের বিয়ে হয়। তারপর ঘরজামাই হয়ে শহরে চলে আসে রমেশ। মা বাবা সারদা আর প্রসাদ চাকর চাকরানির কাজ করতে লাগে। সারদা ঘরের কাজ আর রান্নাবান্না করে, প্রসাদ বাগানের মালির কাজ করতে লাগে। যদি কোনো খাবার দাবার বাঁচত তারা খেত, জল খেয়ে তারপর রান্নাঘরেই দুজনে শুয়ে পড়ত। একদিন রাত্রিবেলাতে তারা দুজনে রান্নাঘরে ঘুমুচ্ছিল। হঠাৎ করে ঘুম থেকে উঠে জল খাওয়ার জন্য রমেশ রান্নাঘরে যায়। হ্যাঁ গো, তুমি আমাকে একটা সাহায্য করবে?
সে কি সারদা, তুমি হঠাৎ করে এসব কথা বলছো? আমি কোনো বাইরের মানুষ নাকি পাগল? বলো, তোমার কি বলার আছে, খুলে বলো, বলো সারদা।
যদি কখনো ছেলেকে একা দেখো, তাকে বলো না আমার সাথে কথা বলতে। এ কথা শোনা মাত্রই প্রসাদের মনে খুব চিন্তা হতে লাগে।
এ কি কথা জিজ্ঞেস করছো সারদা?
হ্যাঁ গো, তুমি জানো কি আমাদের ছেলে এই বাড়িতে আসার পরে কি কথা বলেছিল? অনেক হয়েছে, কোনো প্রয়োজন নেই। anamika এই চেয়েছে, ওই বলেছে, এই করেছে, তুমি যতটা জানো ততটাই করো, বুঝেছ? সারদার কথা শুনে রমেশের চোখ দিয়ে জল বেরিয়ে আসে। তারপর সে মনে মনে ভাবে, ক্ষমা করো মা, এমনকি আমিও চাই তোমাদের সাথে ভালো করে কথা বলতে, কিন্তু এখানে যে ওই রকমের পরিস্থিতি নেই। সে আমাকে সবসময় ব্ল্যাকমেল করে, যদি আমি তার কথা না শুনি তাহলে সে তোমাদেরকে এই বাড়ি থেকে বের করে দেবে। তাই আমি তোমাদের সাথে ভালো করে কথা বলতে পারি না। কি আর করব, আমিও চাই যেন তোমরা আমার চোখের সামনে থাকো। এ কথা ভেবে সে নিজের ঘরে চলে যায়। ওদিকে সারদা আর প্রসাদ কথা বলাবলি করার পরে ঘুমিয়ে পড়ে। একদিন সোফায় বসে anamika চা খাচ্ছিল আর জেনে শুনে সে নিজের হাতের কাপটা ভেঙে ফেলে। কাপের পুরো চাটা ঘরে ছিটিয়ে যায়। চায়ের কাপটি ভাঙার শব্দ শুনতে পেয়ে রান্নাঘর থেকে সারদা, বাগান থেকে প্রসাদ আর বেডরুম থেকে রমেশ ছুটতে ছুটতে তিনজনে হলে আসে। তাদেরকে দেখে রেগেমেগে তখন anamika বলে, এটা কি সারদা, তোমার মাথাটা থাকে কোথায়? চা বানাও, এত চিনি দাও, জানো না চায়ে কতটা চিনি দিতে হয়? হ্যাঁ? এ কথা শুনে সারদা ভয়ের চোটে ঘাবড়ে যায় যে ছেলের সামনেই সে তাকে মারধর না করে। ক্ষমা করে দাও বৌমা। আবার যদি কখনো এরকম হয় তাহলে তোমাদের দুজনকেই বাড়ি থেকে বের করে দেবো, মাথায় রেখে কাজ করবে। ঠিক আছে বৌমা। বলেছিলাম তোমাদেরকে সুইমিং পুল পরিষ্কার করতে, হয়ে গেছে? এখনো হয়নি বৌমা, এক্ষুনি গিয়ে করে দিচ্ছি। একটা কাজও তোমরা ঠিক করে করো না, শুধু বসে বসে খাচ্ছ। পাঁচ মিনিটের মধ্যে সুইমিং পুল রেডি হওয়া চাই, আর না হলে। এভাবে বড়লোক বৌমা ওয়ার্নিং দেয়, তারপর সোজা সেখান থেকে নিজের বেডরুমে চলে যায়। রমেশ নিজের মাকে ওই পরিস্থিতিতে দেখে, কিন্তু কোনো উত্তর না দিয়ে সোজা anamika-র কাছে চলে যায়। সারদা প্রথমে সারা ঘর মোছামুছি করে, তারপর যেখানে চায়ের দাগ লেগেছিল সেগুলোকে পরিষ্কার করে। সেখান থেকে সে সুইমিং পুলে চলে যায়। নেট নিয়ে ভালো করে সুইমিং পুলে যত নোংরা ছিল সব পরিষ্কার করে সারদা। কিছুক্ষণ পরেই anamika সেখানে যায়। সারদা, আমার সুইমিং শেষ হওয়ার পরে আমার জন্য ঠান্ডা ঠান্ডা জুস নিয়ে আসবে। হ্যাঁ, আমার পছন্দের ওয়াটারমেলন জুস নিয়ে আসবে। এভাবে বলার পরে সারদা দেরি না করে সোজা সেখান থেকে রান্নাঘরের দিকে চলে যায়। ফ্রিজ খোলে, তারপর তরমুজ বের করে সে জুস বানাতে লাগে। জুস বানিয়ে সেটা গ্লাসে নিয়ে সোজা সুইমিং পুলে চলে যায়। anamika সেখানে সুইমিং করছিল। বৌমা, তোমার জন্য জুস এনেছি। আমি আসছি, আপনি ওখানেই থাকুন। একথা বলে anamika সুইমিং পুল থেকে বেরিয়ে সেখানের পুল চেয়ারে গিয়ে বসে।
তা দেখে সারদা জুস নিয়ে তার কাছে যায়। anamika সারদার হাত থেকে জুসটি নিয়ে তাতে এক চুমুক দেয় আর সারদাকে দেখে বলে, সারদা, ভেতরে গিয়ে রমেশকে বলো যেন সে আমার জন্য ফেসিয়াল কিটটা নিয়ে এখানে আসে, আর তুমি আমার জন্য একটু শশা কেটে নিয়ে এসো। ঠিক আছে বৌমা। কথা বলে সারদা সেখান থেকে চলে যায়। বেডরুমে বসে রমেশ গেম খেলছিল, ঠিক সেই সময় সারদা যায়। বাবা রমেশ, বৌমা মুখে কিছু লাগাবার জন্য নিয়ে যেতে বলল। একথা বলে সারদা সেখান থেকে সোজা রান্নাঘরে চলে যায়। রমেশ আর দেরি না করে তাড়াতাড়ি করে ফেসিয়াল কিটটা নিয়ে anamikaর কাছে গিয়ে হাজির হয়। রাম, আমার ফেসিয়াল করো। তারপর রমেশ anamikaর ফেসিয়াল করতে লাগে। ইতিমধ্যে শাশুড়ি মা শশা কেটে সেখানে নিয়ে আসে। সেই শশার টুকরো রমেশ anamikaর চোখের ওপরে দিয়ে দেয়। সারদা, একটু সতর্কভাবে আমার পায়ের নখগুলোকে ভালো করে কেটে দাও তো। তার কথা শুনে সারদা আর রমেশ খুব অবাক হয়ে যায়, একে অপরের মুখের দিকে চেয়ে থাকে। রমেশ কোনো উত্তর না দিয়ে চুপচাপ সেখান থেকে চলে যায়। যেহেতু এই কাজটা সারদাকেই করতে হতো, তাই সারদা anamikaর পায়ের কাছে বসে আস্তে আস্তে করে তার পায়ের নখগুলো কাটতে লাগে আর চোখের জল ফেলতে লাগে। শুধু ছেলে যেন সহ্য করতে পারে, না করতে পারলে সে আবার আগের মতন কোনো দুর্ঘটনা না ঘটিয়ে বসে। আমার মনে ধৈর্য আছে, এসব কাজ আমি আস্তে আস্তে করতে পারবো। বাকি সব ঈশ্বরের ইচ্ছে, তিনি যেন রক্ষা করেন। এভাবে সারদা নিজের মনকে মানায় আর anamika যেরকম অর্ডার দেয় সেই অনুযায়ী সে কাজ করতে থাকে। শুধু সারদাই নয়, যেহেতু ছেলে রমেশ বৌমা anamikaকে ভীষণ ভালোবাসত, তাই প্রসাদও বৌমা anamika তাকে যা যা কাজ করতে বলতো সে বিনা কোনো উত্তর দিয়ে সে কাজ করত। শ্বশুর শাশুড়ি হওয়া সত্ত্বেও anamika তাদেরকে কখনো কোনো সম্মান দিত না। শুধু তাই নয়, স্বামী হওয়া সত্ত্বেও রমেশও কখনো কোনো সম্মান পেত না। যেহেতু সে anamikaকে ভীষণ ভালোবাসত, তাই তার মতনই তাকে চলতে হতো। নিজের মা বাবাকে anamikaর কাছে অসম্মানিত হতে দেখেও সে কিছু করতে পারত না। আপনাদের কি মত? anamikaর এই অহংকার কি কখনো শেষ হতে পারবে? আজ এই পর্যন্ত। নতুন গল্প নিয়ে আবার হাজির হব। নমস্কার।